আসসালামু আলাইকুম দর্শক, আজকে কিন্তু সোমবার, আপনার জন্য একটা দোয়া নিয়ে হাজির হয়েছি। একটা দোয়া আপনাকে স্মরণ করিয়ে দেব। এই দোয়াটি আজকে আমার সাথে আপনি পাঠ করবেন, আপনার গুনাহ মাফ হয়ে যাবে, আপনি একদম গুনাহমুক্ত মানুষ হবেন, আপনার কোনো গুনার বাকি থাকবে না। যেদিন আপনি জন্ম নিয়েছিলেন ঠিক সেদিনের মতো হবেন। আজকের আমলটা, আজকের দোয়াটা অনেক স্পেশাল, অনেক ভিআইপি। তাই আপনারা যারা সিরিয়াসলি গুনাহ মাফ করাতে চান, যারা জান্নাত পেতে চান, কবরে, হাসরে, মিজানে সব জায়গায় সফল হতে চান, তারা ভিডিওটি মনোযোগ সহকারে দেখেন। ইনশাআল্লাহ আমি কথা দিচ্ছি, ভিডিওটা দেখে আপনি উপকৃত হবেন, আপনার সময় আমি নষ্ট করব না। দর্শক, গুনাহমুক্ত কে না হতে চায়? সবাই আমরা চাই গুনাহ চলে যাক, গুনাহ না থাক, গুনাহ মাফ হয়ে যাক। এই চাওয়াটা যদি আপনি পূরণ করতে চান, বাস্তবায়ন করতে চান, তাহলে আপনি আজকের এই সোমবারে আজকের এই দোয়াটা পাঠ করবেন শুধুমাত্র একবার। বিশ্বাস করেন, আপনার গুনাহ মাফের জন্য আল্লাহ তাআলার কাছে আরশ আজিম দোয়া করবে। সাত আসমান সাত জমিন যেখানে যা আছে, এই পাখি, মাছ, গ্রহ, নক্ষত্র সবাই মিলে ইনশাআল্লাহ আল্লাহ তাআলার কাছে আপনার জন্য বলবে যে আল্লাহ, তুমি তোমার এই বান্দা, তোমার এই বান্দিকে তুমি মাফ করে দাও। মানে দোয়াটা আপনি পড়লেন আর গুনাহ মাফ চাইলেও আল্লাহ তাআলার অন্যান্য সৃষ্টিকুল আপনার আর মাফ চাইতেও হইল না। দোয়াটা শুধু মুখ থেকে বের করলেই হলো। এখন আপনি বলবেন, হুজুর আমি তো বেনামাজি, আমি তো সুদখোর, আমি তো আপনার পর্দা করি না, বা আমি তো হিংসা করি, বা আমি তো মিথ্যা বলি, বা আমি তো আমার ইনকাম ভালো না, আমি তো এটা সেটা নানান রকমের ফায়সা কাজে, গুনাহের কাজে থাকি, তো আমি এই দোয়াটা পড়ে কি গুনাহ থেকে বাঁচতে পারবো, বা গুনাহ আমার কি মাফ হবে? দর্শক, হ্যাঁ, আপনার গুনাহ মাফ হবে, তবে একটা শর্ত আছে, সেটা আমি বলবো আপনাকে। দেখুন, আমি একজন হুজুর মানুষ, আমি ইসলামের কোনো দোয়া পড়ে আল্লাহকে যতটুকু কাছে পাইব, আল্লাহকে যতটুকু খুশি করতে পারবো, একজন সুদখোর, বেনামাজি, হারামখোরও আল্লাহ তাআলার কাছে দোয়া পড়ে আল্লাহকে আমার মতো কাছে পাইবে এবং আল্লাহকে আমার মতো খুশি করতে পারবে। মনে করেন, ধরেন আমি আল্লাহকে একবার ডাক দিলাম আস্তাগফিরুল্লাহ বলার মাধ্যমে, তো এতে আল্লাহ তাআলা যতটুকু খুশি বা আমার যতটুকু গুনাহ মাফ করবেন, আজকে যদি কোনো বেনামাজি, কোনো বেপর্দায় চলনেওয়ালা নারী বা কোনো জেনাকার, কোনো সুদখোর যদি আজকের এই সোমবারে আস্তাগফিরুল্লাহ বলে, তাহলে ওই সুদখোর, বেনামাজি, বেপর্দায় চলনেওয়ালা নারীকেও আল্লাহ তাআলা মাফ করবেন। আমাকে আস্তাগফিরুল্লাহ বলার কারণে আল্লাহ তাআলা যতটুকু পছন্দ করবেন, একজন সুদখোর আস্তাগফিরুল্লাহ বললে আল্লাহ তাআলা ততটুকু তাকেও পছন্দ করবেন। মানে এমন না যে হুজুররা দোয়া পড়লে তাদের দোয়ার অ্যাকশন বেশি, আর যারা হুজুর না তারা দোয়া পড়লে আল্লাহ তাআলা তাদের দোয়া শুনবেন না, এটা কিন্তু না। বরং আমি আপনাকে একটা কথা বলি, শোনেন, হুজুররা আল্লাহ তাআলাকে ডাকলে আল্লাহ তাআলা তাদের ডাক স্বাভাবিকভাবে নেন। স্বাভাবিকভাবে বোঝেন, একজন ডেকেছে, হ্যাঁ আমি আছি। আর কোনো বেহুজুর, যে হুজুর না, যে সারা জীবন গুনাহের পথে, কোরআন হাদিস পড়ে না, জানে না, শোনে না, একটা মদখোর, গাঞ্জাখোর, একটা বেনামাজি, এরকম একটা ব্যক্তি যখন আল্লাহকে ডাকে, তো আল্লাহ তাআলা তার ডাকটা স্বাভাবিকভাবে নেন না, তার ডাকটা আল্লাহ তাআলা ভিআইপি ভাবে নেন, যে আমার একটা বান্দা আমাকে ডেকেছে, আমার একটা পাপী বান্দা আমাকে স্মরণ করেছে, আল্লাহ তাআলা অনেক বেশি খুশি হন। হ্যাঁ, ধরেন আপনার দুইটা সন্তান আপনার আছে, দুইটা ছেলে আপনার আছে, এক ছেলে বিদেশে থাকে বা এক ছেলে আপনার কোথায় গিয়েছে আপনার কোনো খোঁজ খবর নাই, জানেনও না সে কোথায় আছে, আর এক ছেলে আপনার সাথেই থাকে। তাহলে যে আপনার সাথে থাকে যে ছেলেটা, ওই ছেলে যখন আপনাকে ডাক দেয় মা বাবা, আপনি কিন্তু স্বাভাবিক রিয়াকশন দেখান যে কি হয়েছে, ডাকছো কেন, ঠিক না? কিন্তু যে ছেলের কোনো খোঁজ নাই, যে ছেলে আপনার সাথে থাকে না বা হারিয়ে গিয়েছে, এমন একটা ছেলে যখন 5-10 বছর পরে আপনার সামনে এসে আপনাকে ডাক দেয়, তখন আপনার রিয়াকশন কিন্তু অন্য রকমের হয়। হ্যাঁ, আমার হারিয়ে যাওয়া সন্তানটা আমার সামনে এসে আমাকে ডাকছে, আপনি আবেগে আপ্লুত, অনেক বেশি অনেক বেশি খুশি হয়ে যান তখন, ঠিক না? তো আল্লাহ তাআলাও এমন, কোনো বেনামাজি, বেপর্দায় চলনাওয়ালা, কোনো সুদখোর, কোনো আল্লাহ ভোলা মানুষ যখন আল্লাহকে ডাকে, আল্লাহ তাআলা অনেক খুশি হয়ে যান, অনেক রাজি হয়ে যান। এটা আমার বানানো কথা না। যেমন আমি আপনাকে দুইটা যেমন বলতে পারি। এক নম্বর যেমন মুসা আলাইহিস সালাম বলেছিলেন, আল্লাহ যদি তোমাকে কোনো নামাজি ব্যক্তি ডাকে তুমি কি করো? মুসা আমি বলি, লাব্বাইক বান্দা, তুমি নামাজ কালাম পড়ো, তোমার কি দরকার বলো, আমি তোমাকে দিব। স্বাভাবিকভাবে মুসা আলাইহিস সালাম বলেন, আল্লাহ ঠিক আছে। কোনো রোজাদার ব্যক্তি যখন ডাকে, আল্লাহ বলেন, বান্দা তুমি রোজা রাখছো, তুমি আমার হুকুম রোজা রাখো, তোমার কি লাগবে বলো, আমি তোমাকে দিব, আমি হাজির। মুসা আলাইহিস সালাম বললেন, আল্লাহ যে ব্যক্তি সবসময় জিকির করে, দোয়া করে, মোনাজাত করে, এমন ব্যক্তি তোমাকে যদি ডাকে তুমি কি করো? আল্লাহ বলেন, যে ব্যক্তি আমাকে সবসময় স্মরণ করে, মোনাজাত করে, আমি বলি বান্দা তুমি সবসময় আমাকে স্মরণ করো, তোমার কি লাগবে বলো, আমি তোমাকে দিয়ে দিব, আমি তোমার ডাকে সাড়া দিলাম। এবার মুসা আলাইহিস সালাম বললেন, আল্লাহ একটু খটকা করে বললেন, আল্লাহ কোনো বেনামাজি, কোনো বেপর্দায় চলনাওয়ালা নারী, কোনো সুদখোর, কোনো জেনাকারী, কোনো মিথ্যুক, হিংসুক, চোর, ডাকাত, কোনো ফাহেসা কাজ করনেওয়ালা ব্যক্তি যদি তোমাকে ডাকে তখন তুমি কি করো? তখন আল্লাহ তাআলা বললেন, মুসা, তখন আমি বলি লাব্বাইক বান্দা আমি হাজির, লাব্বাইক বান্দা আমি হাজির, লাব্বাইক বান্দা আমি হাজির। তখন মুসা আলাইহিস সালাম বললেন, আল্লাহ বেনামাজি ডাকলে তুমি তিনবার ডাকে সাড়া দাও, যে ব্যক্তি গুনাহগার, যে ব্যক্তি তোমাকে স্মরণ করে নাই অতীতে, একটা মিথ্যুক, হিংসুক, পাপিষ্ঠ, পাপাচারী লোক তোমাকে ডাকলে তুমি এত আগ্রহ নিয়ে তিনবার সাড়া দাও, আর মোনাজাত করে যে ব্যক্তি নামাজ পড়ে, যে ব্যক্তি রোজা রাখে, তার ডাকে একবার সাড়া দাও। তা আল্লাহ তাআলা তখন যেটা বলেন তার মর্মবাণী হলো যে মুসা, আমার হারিয়ে যাওয়া বান্দাটা আমাকে ডেকেছে, আমাকে ও এতদিন স্মরণ করে নাই, এতদিন পর আমার হারিয়ে যাওয়া বান্দাটা আমাকে ডেকেছে, তাই আমি অনেক বেশি খুশি হয়ে যাই, তাই তার ডাকে আমি তিনবার সাড়া দিই। এ ভাই, আপনি অনেক গুনাহ করে ফেলেছেন, আজকের সোমবার এই দোয়াটা পড়ে যান, আপনার জীবনের মোড় ঘুরে যাবে, আপনার গুনাহ ভেস্তে যাবে। দর্শক, দোয়াটা আমি আপনাদের সামনে উল্লেখ করব, তার আগে অনুরোধ করছি যারাই ভিডিওটা দেখতেছেন একটা লাইক করবেন, ঠিক আছে? সবাই লাইক করে দেন আর কমেন্টে সবাই আমিন লেখেন। যারা লাইক করলেন, আমিন লেখলেন, আপনাদের জন্য মন থেকে দোয়া করি, আল্লাহ তাআলা আপনাদের জানে মালে হায়াতে বরকত দান করেন। আল্লাহ রাব্বুল আলামিন আপনাদের মক্কা মদিনায় জিয়ারতে নেয়ার তৌফিক দান করেন। আল্লাহ তাআলা আপনাদের কবরে হাসরে মিজানে নবীজির সাহায্য পাওয়ার তৌফিক দান করেন। আল্লাহুম্মা আমিন। সবাই লাইক করে দেন, হ্যাঁ, কমেন্টে আমিন লেখেন।
তো আল্লাহ তাআলা একজন পাপী ব্যক্তি যখন ডাকে, হ্যাঁ, আল্লাহ তাআলা অনেক খুশি হয়ে যান। তাই আপনি যদি পাপী হন, আপনার তো ভয়ের কোনো কারণ নাই। আপনি যদি তাপি লোক হন, আপনি যদি ফাহেসা কাজ করেন, আপনি যদি মনে করেন সুদ খান, আপনি মনে করেন আজকের এই সোমবারে আপনি সুদ খাইছেন, অতীতে সুদ খাইছেন, আজকের এই সোমবারে বেগানা পুরুষকে, বেগানা নারীকে দেখেছেন, হ্যাঁ, আপনি আজকের এই সোমবারে আপনি সিনেমা নাটক দেখেছেন, আপনি বিড়ি সিগারেট মদ খেয়েছেন, তো আপনি একটা পাপী লোক, নিশ্চয়ই আপনি একটা খারাপ লোক বা আপনি একটা ইসলামী দৃষ্টিকোণ থেকে গুনাহগার। তো আপনি যখন আল্লাহকে আজকে ডাকবেন, তো আল্লাহ তাআলা কিন্তু অনেক খুশি হয়ে যাবেন। মক্কার ইমাম সাহেব যদি আজকে ডাকে, মক্কার ইমামের ডাকে আল্লাহ তাআলা যতটুকু খুশি হবেন, আপনি একজন পাপী বান্দা আজকের এই সোমবারে আল্লাহকে ডাকলে আল্লাহ আপনার ডাকে বেশি খুশি হবেন। কে মক্কার ইমাম আর কে মদখোর, কে মদিনার ইমাম, হ্যাঁ, আর কে খারাপ লোক, দোয়ার ক্ষেত্রে বা আল্লাহ তাআলার কাছে মাপ চাইলে কোনো ভেদাভেদ নাই। মক্কার ইমাম হইছে বলে সে মাপ বেশি পাইবে, আর আপনাকে কেউ জানে না, শোনে না, আপনি কোরআন হাদিস বোঝেন না, আপনি মাপ চাইলে আল্লাহ আপনাকে কম মাফ করবেন, না না, এটা কিন্তু না। বরং আমি আপনাকে বাড়ায়া বলছি না, বরং আমি আপনাকে সঠিকটাই বলছি। মক্কা মদিনার ইমাম সাহেবগণ যারা আছেন এখন, তারা যদি কোনো গুনাহ করেন এবং তারা আল্লাহ তাআলার কাছে যদি মাপ চান, আল্লাহ তাআলা তাদেরকে যতটুকু দ্রুত মাফ করবেন, খোদার কসম করে বলছি আপনাকে, তার চাইতে কম দ্রুততে মাফ করবেন না, বরং বেশি দ্রুত মাফ করবেন। তার চাইতেও বেশি দ্রুত সময় আল্লাহ আপনাকে খুশি হয়ে মাফ করবেন। তাই আপনি মাপ চান, আল্লাহ আপনাকে মাফ করে দিবেন। বলছিলাম না দুইটা যেমন বলবো, আর একটা যেমন কি জানেন, নবীজি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, একটা লোক উট নিয়ে মরুভূমিতে গিয়েছে, হঠাৎ সে ঘুমিয়ে গিয়েছে, উটটা হারায় গিয়েছে। ঘুম থেকে উঠে যখন দেখে উট নাই, সে মরার জন্য অপেক্ষা করতে লাগলো। কারণ মরুভূমিতে উট হারিয়ে যাওয়া, খাবার পানি সব উটের পিঠে ছিল, সব সহ হারিয়ে যাওয়া, এটা মৃত্যুর নামান্তর। আপনাকে যদি ওই বঙ্গোপসাগরের মাঝখানে জাহাজ ছাড়াই ফেলে দিয়ে আসা হয় বিমান দিয়ে, আপনি কিন্তু বাঁচারও চেষ্টা করবেন না, কালিমা পড়তে থাকবেন কখন পানি খাইতে খাইতে মরণ হয়, ঠিক না? মরুভূমির বিষয়টাও এমন। তো ওই লোকটা মরার অপেক্ষা করতে লাগলো।
করতে করতে আবার ঘুমায় গেল। এবার ঘুম থেকে উঠে দেখে তার হারিয়ে যাওয়া উটটা তার সামনেই হাজির। সে উটটা দেখে লাফ দিয়ে উঠে আনন্দে আত্মহারা হয়ে অনেক খুশি হয়ে গেল। সে উটটা পেয়ে জীবন ফিরে পেল। তো নবীজি বলেছেন যে এই লোকটা তারা নিশ্চিত মৃত্যুর মুখ থেকে বেঁচে ফিরে যতটুকু খুশি হয়েছে, একটা পাপী লোক আল্লাহ তাআলার কাছে মাপ চাইলে আল্লাহ ততটুকু বা তার চেয়ে বেশি খুশি হয়ে যান। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। হাদিসটার মর্মবাণী আপনাকে শোনাইলাম। তাই আল্লাহ তাআলার কাছে আপনি একটা পাপী লোক হিসাবে মাপ চাইলে আপনি মিয়া আল্লাহকে খুশি করে ফেলেন, আল্লাহ তাআলাকে সন্তুষ্টি করে ফেলেন। দেখেন, আল্লাহ তাআলার মা নাই, বাবা নাই, ছেলে নাই, মেয়ে নাই, ভাই নাই, বোন নাই, চাচা নাই, মামা নাই, খালা নাই, খালু নাই, ফুপু নাই, ফুপা নাই, বন্ধু নাই, কিচ্ছু নাই। আল্লাহ তাআলার এগুলো পছন্দের জিনিস না। আল্লাহ তাআলা এই যে মা বাবা ভাই বোন, আল্লাহ তাআলা এগুলো পছন্দ করেন না। আল্লাহ তাআলা শুধু একটা জিনিস আছে, তা হলো বান্দা বান্দি। আপনাকে নিয়ে আল্লাহ তাআলা যত স্বপ্ন, আল্লাহ আপনাকে নিয়ে যত ইচ্ছা করেন, স্বপ্ন দেখেন, তাই আল্লাহ তাআলার কাছে মাপ চান। আল্লাহ আপনার দিকে চেয়ে আছেন, 24টা ঘন্টা আপনাকে মাফ করার জন্য আল্লাহ তাআলা বসে থাকেন। এই ফেরেশতা জমিন আসমান একবার আল্লাহকে বলেছিল, আল্লাহ এত গুনাহ করে তোমার বান্দারা, আমাদেরকেও তুমি শাস্তি দিতে দাও না, আর তুমিও কিছু বলো না, তোমার উদ্দেশ্য কি? তখন আল্লাহ বলেছিলেন, এই জমিন আসমান ফেরেশতা, আমার উদ্দেশ্য হলো আমার বান্দা আমার কাছে মাপ চাইবে একদিন, আর আমি আমার বান্দাকে মাফ করে দিব। শয়তানকেও আল্লাহ ওই দিন বলে দিয়েছিলেন, শয়তান আমার বান্দাকে তুই সারা জীবন গুনাহ করাবি, আমি আমার বান্দাকে ক্ষমা করার অপেক্ষায় রইলাম। আমার বান্দা আমার কাছে যখনই মাপ চাইবে, চাই সেটা সকালে হোক, দুপুরে হোক, রাতে হোক, বিকালে হোক, সোমবার হোক, বৃহস্পতিবার হোক, শবে কদর হোক, শবে বরাত হোক, রাস্তায় হোক, খালে হোক, বিলে হোক, আসমানে হোক, জমিনে হোক, ঘরে হোক, বাহিরে হোক, গ্রামে হোক, শহরে হোক, দেশে হোক, বিদেশে হোক, যেখানেই বসে আমার কাছে বান্দা মাপ চাইবে, আমি আমার বান্দাকে সেখানেই মাফ করে দিব। এটা আল্লাহ তাআলার ইচ্ছা। আল্লাহ তাআলা মাফ করতে পারলে আল্লাহ তাআলার ভালো লাগে। আপনার খাইতে ভালো লাগে, আল্লাহ তো খান না। আপনার ঘুমাইতে ভালো লাগে, আল্লাহ তাআলার তো ঘুম নাই, ঠিক না? আপনার অনেক কিছু ভালো লাগে, কিন্তু আল্লাহ তাআলা তো এগুলো করেন না। আল্লাহ তাআলা শুধু ভালো লাগার একটা জিনিস আছে, তা হলো বান্দাকে মাফ করতে পারা। তাই আল্লাহ তাআলা আপনাকে মাফ করতে পারলে আল্লাহ তাআলা বিরক্ত হন না, বরং আল্লাহ তাআলা খুশি হন। একটা কথা বলেছিলাম, আল্লাহ তাআলার মা নাই, বাপ নাই, ভাই নাই, বোন নাই। এখানে বলেছিলাম আল্লাহ তাআলা বন্ধু এটাও পছন্দ করেন না। তবে আল্লাহ তাআলা কিন্তু যারা নবী ছিলেন, তাদের সাথে কিন্তু আল্লাহ তাআলা একটা গভীর সম্পর্ক, এবং বিশেষ করে আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তিনি নবীজির একজন খাঁটি বন্ধু, আল্লাহ তাআলার একজন বন্ধু, তাকে আল্লাহ তাআলা হাবিব বলেছেন, হাবিব মানে বন্ধু। তো এছাড়া আল্লাহ তাআলা এই যে আমাদের যে আত্মীয়র সম্পর্ক, এগুলো আল্লাহ তাআলা পছন্দ করেন না। তো এখন আমি আপনাকে দোয়াটা বলবো, এই দোয়াটা আপনি উল্লেখ সহকারে, আমি যেভাবে উল্লেখ করব সেভাবে আপনি উল্লেখ করে দোয়াটা পাঠ করবেন বিশুদ্ধভাবে, ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আপনাকে ক্ষমা করবেন, আল্লাহ আপনাকে মাফ করবেন। দুটা দোয়া বলবো। এক নম্বর দোয়া হলো লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। মন থেকে দিল থেকে পড়ুন লা ইলাহা ইল্লাল্লাহ। আরশ আজিম সহ যা কিছু আছে সব কিছু আপনার জন্য দোয়া করবে, সব কিছু আপনার জন্য দোয়া করবে। বিশেষ করে আরশ আজিম নড়তে থাকে, বিশেষ করে আরশ আজিমের একটা খুঁটি আছে, এই দোয়াটা যখন আপনি পাঠ করলেন ওই খুঁটি কাঁপতে থাকে, দুলতে থাকে, হেলতে থাকে। আল্লাহ তাআলা বলেন, খুঁটি তুমি থেমে যাও। তখন এই খুঁটি বলে, আল্লাহ তোমার এই বান্দা আজকের এই সোমবার লা ইলাহা ইল্লাল্লাহ পড়েছে, তুমি তার গুনাহ মাফ যতক্ষণ না করবা আমি থামবো না। তখন আল্লাহ বলেন, ঠিক আছে, তুমি থেমে যাও, আমি আমার এই বান্দার গুনাহ মাফ করে দিলাম, যেহেতু সে লা ইলাহা ইল্লাল্লাহ পড়েছে তার গুনাহ আমি আর রাখলাম না। এই লা ইলাহা ইল্লাল্লাহ যদি মন থেকে এখন পড়তে পারেন, দিল থেকে, আপনার গুনাহ আর থাকবে না। এবং আপনি যদি লা ইলাহা ইল্লাল্লাহ তাওবার নিয়তে পড়েন, হ্যাঁ, আপনি এই নিয়তে পড়লেন যে আল্লাহ আমি এখন থেকে ভালো হয়ে যাব, কালকে তো মঙ্গলবার, আমি মঙ্গলবার থেকে আর মদ খাবো না, আমি মঙ্গলবার থেকে আর বেপর্দা রাস্তায় বের হব না, আমি মঙ্গলবার থেকে আর নাটক সিনেমা দেখব না, এই নিয়তে যদি, এই আশায় যদি লা ইলাহা ইল্লাল্লাহ একবারও পড়তে পারেন, তো আমি দায়িত্বের সাথে বলছি, নিরাপত্তার সাথে বলছি, ভরসা দিয়ে বলছি আপনাকে, ইনশাআল্লাহ ইনশাআল্লাহ আল্লাহ আপনার গোটা জীবনের, গোটা লাইফের ছোট বা বড়, জানা বা অজানা সব গুনাহ মাফ করে দিবেন এখন এই মুহূর্তে ইনশাআল্লাহ। তাই তাওবার আশায় আর কখনো গুনাহ করবেন না, এই নিয়তে পড়ুন লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, হাদিস শরীফে পাওয়া যায় যে একবার কেউ যদি লা ইলাহা ইল্লাল্লাহ মন থেকে, দিল থেকে, অন্তরে গহীন থেকে পড়ে, এমনি সাধারণ না, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ এভাবে না, মানে একটা আছে না মন থেকে, হ্যাঁ মন থেকে একটা জিনিস আছে, মন থেকে, দিল থেকে, ভেতর থেকে ভালোবাসা নিয়ে কেউ যদি বলে লা ইলাহা ইল্লাল্লাহ, এরকম একবারও যদি কেউ বলে, তো এই কারণে তার গুনাহসমূহ মাফ হয় এবং তার গুনাহ সোয়াব হয়ে যায় এবং সে সোয়াব আল্লাহ তাআলা তাকে দিয়ে দিয়ে দেন। মানে আপনার গুনাহগুলো সোয়াব হয়, এরপরে সেই সোয়াবগুলো আপনি পেয়ে যান। এখানে গুনাহ, আপনার গুনাহ আপনি সোয়াব হিসাবে পেয়ে যাচ্ছেন। সুবহানাল্লাহ বলবেন না? কত বড় সুযোগ! এই রকমের আমল কিন্তু খুব কম আছে যে আপনার গুনাহ তো মাফ হবে হবেই, প্লাস আপনার গুনাহগুলো নেকির ফ্যাক্টরিতে ঢোকানো হবে, এরপরে সেই গুনাহ ন্যাক হইয়া আপনাকে দিয়ে দেওয়া হবে, ন্যাক বানায় আপনাকে দিয়ে দেওয়া হবে। অথবা সহজ করে বললে, ধরেন আপনি আপনার এই জীবনে 20,000 গুনাহ করেছেন, তো এই লা ইলাহা ইল্লাল্লাহ পড়ার কারণে 20,000 গুনাহ মাফ হয়ে যাবে এবং এই 20,000 গুনাহ সোয়াব হয়ে আল্লাহ তাআলা আপনাকে 20,000 সোয়াব দান করবেন। সুবহানাল্লাহ বলবেন না? আরেকটা হাদিস বলি, তা হলো আরশে লেখা আছে, জান্নাতের দরজায় লেখা আছে, যে ব্যক্তি লা ইলাহা ইল্লাল্লাহ বলে, আমি আল্লাহ তাকে জাহান্নামে পুরাবো না। হাদিস শরীফে এটা পাওয়া যায় যে কিছু কিছু জাহান্নামী জাহান্নামে গিয়ে লা ইলাহা ইল্লাল্লাহ পড়বে, ফলে জাহান্নামের যত সাপ আছে, আগুন আছে, যত শাস্তি আছে, এগুলো এই লোকটাকে স্পর্শ করবে না, আযাব দিতে পারবে না। বুঝতে পারেন না আমি কিভাবে বলি? মনে করেন আপনি লা ইলাহা ইল্লাল্লাহ যদি পড়েন, তো আপনি তো স্বাভাবিকভাবে জাহান্নামে যাবেনই না। দুর্ভাগ্যবশত যদি জাহান্নামে যেতেও হয়, তবুও জাহান্নামের আগুন, সাপ, বিচ্ছু বা জাহান্নামের যত ভয়ঙ্কর লেভেলের শাস্তি আছে, কোনোটাই আপনার ধারে কাছে আসবে না। আপনি নিরিবিলি বসে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ জিকির করতে থাকবেন, আর সব কিছু আপনার থেকে দূরে থাকবে। ইমাম কুরতুবী নামে একজন হুজুর আছেন, তিনি মারা গিয়েছেন, তিনি একজন আল্লাহওয়ালা ছিলেন। তিনি বলেছিলেন যে জাহান্নামে লা ইলাহা ইল্লাল্লাহ পাঠকারীদের ক্ষেত্রে এমন একটা অবস্থা আসবে যে সে ঘুমায়া যাইবে, জাহান্নামে ঘুমায়া যাইবে। ঘুমের মধ্যে আল্লাহ তাআলা জাহান্নামের কোটি কোটি বছর শাস্তি কমপ্লিট করাইয়া তাকে জান্নাতে ঢুকায় দিবেন ঘুম থেকে উঠাইয়া। সুবহানাল্লাহ।
দেখুন, আমাদের যখন কোন অপারেশন করা হয়, আমি শুনেছি ওপেন হার্ট সার্জারি, বুক ফেরে যে চিকিৎসাটা করা হয়, এটা অনেক লম্বা সময় নিয়ে করা হয়, ঘন্টার পর ঘন্টা, হ্যাঁ, প্রায় দিন লেগে যায়, আমি শুনেছি এটা। তো বুক ফেরে তার কলিজা বের করা হচ্ছে, এত কিছু বের করা হচ্ছে, সে একটা ব্যথাও পাচ্ছে না, ঠিক না? ডাক্তার এইভাবেই তার এই অপারেশনটা করছে, ছুরি চালাচ্ছে যে সে কোনো ব্যথা পাচ্ছে না। কিন্তু আমি যদি আপনাকে আপনার বুকটা ওই আতর আর বাডাইল দিয়ে আমি যদি আপনার বুকে বাড়ি মারি, আপনি কিন্তু ব্যথায় কাতরাবেন। অথবা বডি দিয়া যদি আমি আপনার বুকটা ফাড়ি, ডাক্তারি করতে যাই আমি, তা আপনি চিৎকার করতে করতে মারা যাবেন, ঠিক না? কিন্তু ডাক্তার আপনাকে এমনভাবে চিকিৎসাটা করে, একটা পিঁপড়ায় কামড় দিলে যতটুকু ব্যথা তাও আপনি পান না। আল্লাহু আকবার। তো জাহান্নামে এমন অবস্থা হবে যারা লা ইলাহা ইল্লাল্লাহ পড়বে। দুর্ভাগ্যবশত জাহান্নামে যাবে ঠিক, কিন্তু কিচ্ছু হবে না তাদের, কিচ্ছু হবে না। তারা নিরাপদে একটা সময় জাহান্নাম থেকে বের হয়ে জান্নাতে ঢুকে যাবে। তাই যারা লা ইলাহা ইল্লাল্লাহর জিকির শুনলেন, আমল শুনলেন, তারা আজকের এই সোমবার কমপক্ষে গুনাহ মাফের আশায়, তওবার আশায়, গুনাহ আর করবেন না এই আশায় মিনিমাম 1000 বার পাঠ করার চেষ্টা করেন। 1000 বার খুব কিন্তু বেশি না, 1000 বার পাঠ করার চেষ্টা করেন। 1000 বার পাঠ করার আগে এবং পরে বেশি বেশি দুরূদ শরীফ পড়বেন, কমপক্ষে 100 বার দুরূদ শরীফ পড়বেন এবং 1000 বার পড়া হয়ে গেলে আবার 100 বার দুরূদ শরীফ পড়বেন। গুনাহ যে কোন দরজা দিয়ে, কোথায় দিয়া, কোন জায়গা দিয়া পালায় যাইবে আপনি টেরও পাইবেন না। মানে আপনি 1000 বার লা ইলাহা ইল্লাল্লাহ পড়বেন আর আপনার গুনাহ আপনার সাথে থাকবে, এটা আমার মাথায় ঢোকে না। এটা কেমনে সম্ভব বলেন? আপনার শরীরে কাদা লেগেছে, আপনার শরীরে কাদা লেগেছে, আপনি একবার গোসল করলেই কিন্তু কাদা মাদা, ধুলামলি, ধুলা বা ময়লা, ঘাম সবকিছু দূর হয়ে যায়। সেখানে যদি আপনি 1000 বার গোসল করেন তো আপনার ধুলাও যাইবে, শরীরের চামড়াও চলে যাইবে 1000 বার একসাথে গোসল করলে। তো এইটা বলা উদ্দেশ্য না, আমার কথা হলো আপনি 1000 বার দুরূদ পড়ে লা ইলাহা ইল্লাল্লাহ পড়বেন আর আপনার গুনাহ বাকি থাকবে, এটা যদি আপনি মনে করেন এটা আপনার মূর্খতা, অজ্ঞতা ছাড়া কিছুই না।
আমি জানি, বিশ্বাস করি, মানি, আল্লাহকে ভরসা করি যে আমার আল্লাহ 1000 বার লা ইলাহা ইল্লাল্লাহ পড়ার কারণে বান্দার গুনাহ এমনভাবে মাফ করেন যেন সে জন্ম নিয়েছে আজকে। ভাই বোন, বন্ধু, দর্শক শ্রোতা, যারা ভিডিওটা দেখলেন সবাই একটা লাইক করে যায় না, কেউ লাইক না করে যাবেন না, সবাই কমেন্টে আমিন লেখেন, আল্লাহুম্মা আমিন। আল্লাহ, আজকে সোমবার তোমার কিছু বান্দা বান্দিদেরকে নিয়ে হাত উঠাইলাম। আল্লাহ, যারা আমার এই ভিডিওটা দেখলো আমিন আমিন বলতেছে, আল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ পড়ার নিয়ত করলো, আল্লাহ প্রত্যেককে তুমি মাফ করে দাও, প্রত্যেককে তুমি সুখে রাখো, শান্তিতে রাখো, নিরাপদে রাখো, সুস্থতায় রাখো, কামিয়াবি দান করো। আল্লাহ, যারা এই ভিডিওতে লাইক করলো, কমেন্ট করলো, আল্লাহ চ্যানেলটা সাবস্ক্রাইব করলো, আল্লাহ তাদের মনের আশা পূরণ করে দাও, তাদেরকে মক্কা মদিনায় জিয়ারতে যাওয়ার তৌফিক দান করো, সুখী সংসার দান করো, আল্লাহ তাদের জীবনে তুমি বরকত দান করো। আমিন আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। দর্শক, আমি আপনাদেরকে ভিডিওটিতে একটা লাইক করার অনুরোধ করছি এবং কমেন্টে আমিন লেখার অনুরোধ করছি। আর যদি আমার মাদ্রাসা দান করতে চান, এখানে যেহেতু এতিম অসহায় ছাত্রীরা পড়ে, আমি প্রতিটা ভিডিওতে বলি, আপনারা আমাকে কিন্তু ফোন করতে ভুল করবেন না। আপনারা দান করেছেন আমার মাদ্রাসায় 1.5-2 বছর ধরে দান করেছেন বিকাশে, নগদে, ব্যাংকে, সেই দানের অর্থ দিয়ে কিন্তু আমি মাদ্রাসাটা একেবারে বড় করেছি। এখন 70 জন মেয়ে আছে এখানে, থাকে, খায়, পড়ে বিনামূল্যে। এবং এখন একজন আমার দর্শক আপনাদের মধ্য থেকে ফোন করেছেন এবং তিনি আমাদের মাদ্রাসা একটা মসজিদ করে দিয়েছেন, এবং একটা পুরুষ শাখাও খুলতে আমাদেরকে সাহায্য করতেছেন। তো আমাদের মাদ্রাসা তিন বেলা খাওয়া এটা খুব জরুরি। সকালে আলু ভর্তা ডাল ভাত খাই, দুপুরে মাংস, মাছ, ডিম অথবা কোনো কোনো দিন শুধু সবজি এগুলো দিয়ে খাওয়াই, রাতে আলু ভাজি ডাল ভাত এগুলো আমার ছাত্রীদেরকে খাওয়াই। তো এভাবেই সারা বছর আমার ছাত্রীরা খাচ্ছে, ঘুমাচ্ছে, পড়ছে। তাই আপনারা আমার ছাত্রীদের পাশে থাকবেন, কাছে থাকবেন, ফোন করবেন, বিস্তারিত জানতে চাইবেন, এরপরে দান করলেন না করলেন সেটা পরের বিষয়, বাকি আপনাদের ফোন করার অনুরোধ করছি।